নমস্কার বন্ধুরা, অক্সফোর্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাতে বিক্ষোভের ব্যাপারটাকে আপনারা কিভাবে দেখছেন? আপনাদের কি মনে হচ্ছে যে এই বিক্ষোভ প্রদর্শনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষতি হয়েছে, বা বাংলার বিধানসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভাবমূর্তি সেটা আন্তর্জাতিক ক্ষেত্রে কালিমালিপ্ত হয়েছে? এতে পশ্চিমবঙ্গের বিরোধী দলগুলো এক্সট্রা মাইলেজ পাবে, বা শাসক তৃণমূল কংগ্রেস এর ফলে তার যে আসনটা রয়েছে সেটা সে হারিয়ে ফেলবে? এর এই যে বিক্ষোভটা গতকালকে হয়েছে, যে ধরনের বিক্ষোভ হয়েছে, তাতে কোনো বুদ্ধিমত্তা ছিল বলে আপনাদের মনে হয়েছে? আমি আমার মতন করে বলছি, আপনাদের হয়তো অনেকের জানার আগ্রহ থাকবে যে এ বিষয়ে আমার বক্তব্য কি। এ বিষয়ে যেটা বলবো সম্পূর্ণ নিরপেক্ষভাবে বলবো, কিন্তু আপনাদের ভাবতে হবে, ভাবতে পারলে আপনাদের উপকার হবে। যদি গতকালকের Oxford ইউনিভার্সিটিতে যে বিক্ষোভের যে ঘটনাটা হয়েছে সেটা যদি বিজেপি এবং সিপিএম এর যৌথ প্রজেক্ট হয়ে থাকে, কারো কারো ধারণা এটা যৌথ প্রজেক্ট ছিল, এটা বাংলার মাটিতেই বিজেপির নেতারা এবং সিপিএম এর নেতারা একসাথে মিটিং করে তারা একটা সিদ্ধান্ত নিয়েছেন যে বাংলার মুখ্যমন্ত্রী যখন অক্সফোর্ডে যাবেন, সেখানে যখন বক্তৃতা করবেন, তখন তাদের উভয়ের সমর্থকরা যৌথভাবে উঠে দাঁড়িয়ে প্রতিবাদ করবেন, বিক্ষোভ দেখাবেন এবং সবার সামনে বিদেশের মাটিতে প্রমাণ করে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা নেই, তাকে বাংলার মানুষ, বাঙালিরা পছন্দ করেন না, তারা চায় না, ফলে তিনি অনাকাঙ্ক্ষিত এখন। এটা কারো কারো ধারণা এরকমটা হয়েছে। সেখানে নাকি যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তাদের কালো কারোর নাকি কপালের মধ্যে লাল তিলক ছিল, সেটা দেখে অনেকের ধারণা এরা বিজেপির সমর্থক ছিল। আবার আপনার কারোর কারোর বক্তব্য থেকে, বিক্ষোভের ধরন থেকে, যেমন যাদবপুরে ওনাকে যেতে বলেছেন, তার থেকে অনেকের ধারণা যে সিপিএম এর সমর্থকরা এই বিক্ষোভে সামিল ছিল। আবার নাকি আনন্দবাজার পত্রিকার সংবাদে দেখলাম যে এসএফআই এর লন্ডন কমিটির থেকে নাকি বলা হয়েছে যে তাদের সমর্থকরা এতে যুক্ত ছিল। ফলে আর যাই হোক না কেন, বিজেপির সমর্থক এবং সিপিএম এর সমর্থক উভয় সমর্থকরাই সেখানে যৌথভাবে ঐক্যবদ্ধভাবে হাতে হাত ধরে উপস্থিত থেকে থাকতে পারে, এটা অনেকে মনে করছেন। তারা আরজিকরের ঘটনার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে সবার সামনে দায়ী করেন।
এখন কথা হলো, তারা যে বিক্ষোভ দেখালেন, সে বিক্ষোভ দেখিয়ে, বিক্ষোভ দেখাতেই পারেন, গণতান্ত্রিক দুনিয়াতে গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটি সরকারের মুখ্যমন্ত্রীর যে কোনো কাজকর্মের সমালোচনা হতে পারে, বিক্ষোভ প্রদর্শন হতে পারে, যা খুশি তা হতে পারে। মানে যা খুশি তা বলতে গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে ডেমোক্রেটিক্যালি অ্যাকসেপ্টেড যে কোনো কিছুই যে কোনোভাবে যে কোনো পদ্ধতিতেই বিক্ষোভ দেখানো যেতে পারে। এবং বিক্ষোভ না দেখালে গণতন্ত্র মরে যায়, বিক্ষোভ দেখালে বরং গণতন্ত্র যে জীবিত রয়েছে সেটা বোঝা যায়। বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে রাস্তার মধ্যে ওনার গাড়ি থামিয়ে জয় শ্রীরাম স্লোগান দিতে দেখা গেছে এবং সেই স্লোগানের উত্তর উত্তর দিতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে উগ্র রূপ ধারণ করতে দেখা গেছে, যার ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যাপক সমালোচনা, নিন্দা হয়েছে। যে কোনো সাধারণ মানুষই মনে করেছে জয় শ্রীরাম স্লোগান দিলে তাতে উগ্র হওয়ার, রেগে যাওয়ার কি কারণ রয়েছে? এটা কি হিন্দু বিরোধী মানসিকতা, বা এটা কি কারোর বাক স্বাধীনতাকে অস্বীকার করা? নিন্দা হয়েছে, চরমভাবে নিন্দা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিককে ইন্টারভিউ দিতে গিয়ে মানে ইন্টারভিউ ছেড়ে, মানে প্রশ্নের উত্তরে বা সেখানে উপস্থিত ছাত্রছাত্রীরা যখন ওনাকে প্রশ্ন করছিল তখন তাতে উত্তেজিত হয়ে তিনি হল ছেড়ে বেরিয়ে আসেন, ইন্টারভিউ দেননি। এরপরে এতে ওনার ব্যাপকভাবে নিন্দা হয়েছে, ক্ষতিও হয়েছে, ওনার যে ভাবমূর্তি সেটা অনেকটা নষ্ট হয়েছে। আবার দেখা গেছে যে নেতাজির জন্মদিনের অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর উপস্থিতিতে মঞ্চের মধ্যে যখন তিনি বক্তৃতা করতে গেছেন তখন জয় শ্রীরাম জয় শ্রীরাম স্লোগান, সেখানেও তিনি একেবারে সরাসরি রেগে মেগে উত্তর দিয়ে হল ছেড়ে বেরিয়ে আসেন এবং তাতেও তার ক্ষতি হয়। গতকালকে অক্সফোর্ডে অনেকের ধারণা ছিল মমতা বন্দ্যোপাধ্যায় সেখানেও সেই রকমই কিছু করবেন। বিশেষ করে যারা পরিকল্পনা করেছিল, নেপথ্য নায়ক যারা যারা সেখানে উপস্থিত ছিল, বিক্ষোভ দেখিয়েছে, তারা তো অনেকটা হাতের পুতুলের মতন, সেটা বোঝা যায় মোটামুটি। কিন্তু যারা পরিকল্পনাকারী তারা তো মাস্টার, মহামাস্টার, হেডমাস্টার ইত্যাদি টাইপের হতে পারে। তাদের হয়তো উদ্দেশ্য ছিল, ইচ্ছে ছিল যে বিক্ষোভ দেখালে পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বভাবজাত ভঙ্গিমাতে রেগে মেগে অস্থির হয়ে এমন কিছু করবেন, হয়তো Oxford ছেড়ে বেরিয়ে আসবেন, হয়তো সেখানেই উল্টোপাল্টা কথা বলে ফেলবেন এবং তার ফলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সারা পৃথিবীতে নিন্দা করা হবে। কারণ অক্সফোর্ডে প্রোগ্রাম, ফলে সারা পৃথিবীর মিডিয়ার সেখানে দৃষ্টি রয়েছে, নজর রয়েছে, সবাই দেখতে চাইছে সে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র থেকে যে ভারতে দীর্ঘদিন ধরে মুখ্যমন্ত্রী থাকা মহিলা মুখ্যমন্ত্রী, এখন দ্বিতীয়, কিন্তু দীর্ঘদিন ধরে এক একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী। আর শুধু তা না, পঁয়ত্রিশ চৌত্রিশ বছরের কমিউনিস্ট শাসনকে যিনি পদদলিত করে মুখ্যমন্ত্রীর চেয়ার দখল করেছেন, সেই মুখ্যমন্ত্রী এসে কি কথা বলেন?
তার কথা শোনার জন্য আগ্রহ সব জায়গাতেই রয়েছিল। তো সুতরাং এদের সবার কাছে মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে একটা বাজে থার্ড ক্লাস একটা মেসেজ যেত, এটাই চেয়েছিলেন তারা। কিন্তু একটা কথা আছে বাংলাতে, যার হয় না নয়ে তার হয় না নব্বইতে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এটা প্রমাণ করেছেন যে নয়ে না হলেও নব্বইতে তিনি সেটা করতে পারেন। যেটা নয়ে হয়নি বা নয়ে যিনি তিনি যেটা করতে পারেননি বা যেটা ভুল করেছিলেন সেটা তিনি হয় নব্বইতে করেছেন বা ভুলকে সংশোধন করেছেন। তাকে গত কয়েক বছর আমরা দেখেছি প্রশান্ত কিশোরের সঙ্গে মূলত তার যখন সম্পর্ক হয়, মানে আইপ্যাকের সঙ্গে যখন তৃণমূল কংগ্রেসের এগ্রিমেন্ট হয়, তারপর থেকেই দেখেছি আমরা প্রশান্ত কিশোরের পরামর্শে, আমার ধারণা এটা আমার ব্যক্তিগত ধারণা, হয়তো প্রশান্ত কিশোরের পরামর্শে তিনি খেয়াল করেন যে এইরকমভাবে রেগে মেগে গেলে তার ভাবমূর্তির ক্ষতি হচ্ছে, ফলে তিনি নিজেকে একটু সংশোধন করে নেন। তারপর থেকে দু হাজার একুশ পরবর্তী সময় থেকে দেখা যায় মমতা বন্দ্যোপাধ্যায় আগের মতন রাগেন না, তিনি বরং মার্জিতভাবে হাসি ঠাট্টার ছলে পিঠে হাত বুলিয়ে বিক্ষোভকে শান্ত করার চেষ্টা করেন। যেটা আরজিকরকে নিয়ে, আরজিকরের হত্যা ধর্ষণ সংক্রান্ত ঘটনার পরে যে বিক্ষোভগুলো হয়েছে সেগুলোতে মমতা বন্দ্যোপাধ্যায়কে সেরকমভাবেই দেখা গেছে। তারপরে অক্সফোর্ডের অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায় এরকমটাই করবেন অনেকে হয়তো সেটা ভাবেননি, কিন্তু দেখা গেছে গতকালকে মমতা বন্দ্যোপাধ্যায় মাথা ঠান্ডা রেখে বুদ্ধিমত্তার সঙ্গে হাসি ঠাট্টার চলে যেভাবে এই বিক্ষোভটাকে ট্যাকেল করলেন, তাতে এখন বলতে পারি আমরা যে যারা পরিকল্পনা করেছে তারা যদি শুভেন্দু অধিকারী সুজন চক্রবর্তী হন, মোহাম্মদ সেলিম দিলীপ ঘোষ হন, বা অন্য কারো কেউ যদি হয়ে থাকেন এবং তারা যদি ভিন্ন ভিন্নভাবে পরিকল্পনা করে থাকেন অথবা যৌথভাবে পরিকল্পনা করে থাকেন, তাহলে আমি বলবো যে তাদের বুদ্ধিমত্তার খানিকটা অভাব এখনো রয়েছে। তাদের এখনো ভালো মানে কিছু এমন কিছু খাওয়া দরকার যাতে বুদ্ধিমত্তার বিকাশ হয়। পুরোপুরি বিকাশ এখনো তাদের বুদ্ধিমত্তার হয়নি। কেন? কারণ তারা সাম্প্রতিক যে ঘটনাবলী, বিশেষ করে আরজিকরকে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই যে ট্যাকেল করার যে দক্ষতা এবং নিজেকে যে পরিবর্তন করে নেওয়া, সেইটা দেখে তাদের তো শিক্ষা নেওয়া উচিত ছিল। সেই অনুযায়ী তো তাদের পরিকল্পনা করার দরকার ছিল। বিদেশের মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করবেন, তাকে তার ভাবমূর্তিকে নষ্ট করে দেবেন এবং তার প্রভাব বাংলার নির্বাচনের আগে প্রচার অভিযানে পড়বে, ব্যাপকভাবে বাংলার মানুষ ছি ছি করবে, নিন্দা করবে, এগুলি করবে, এটা তারা চেয়েছিলেন। কিন্তু হয়েছে কি সেটা হয়নি। এটা মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উত্তর দিয়েছেন, আমি আনন্দবাজারের অনলাইন থেকে যে যেটা সংগ্রহ করেছি শুধু কয়েকটা কথা বলবো। এর মধ্যেই তার বুদ্ধিমত্তার বা মমতা বন্দ্যোপাধ্যায়ের বুদ্ধির যে বিকাশ হয়েছে, আগে যে পরিমাণ বুদ্ধি ছিল না এখন সেইটা বুদ্ধিমত্তা, আমি বললাম না নয় না হলেও নব্বইতে হয়েছে, সেটা আমি বলবো। শুধু এইটুকু কথায় যথেষ্ট মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে বিলেতের মাটিতে বসে বাংলার ভোটারদেরকে কানেক্ট করেছেন উত্তর দেওয়ার মাধ্যমে। বলেছেন যে আমি বছরে দুবার করে অক্সফোর্ডে আসব, যতবার বলবেন ততবার আসব, আমাকে ভয় দেখিয়ে লাভ নেই, আমায় ভালো করে কোনো কাজ দিতে বললে ঘর মুছে কাপড় কেচে রান্না করে বা বাসন মেজে দিতে পারবো, কিন্তু ভয় দেখালে হবে না। আমি ভয় পাই না, আমি আমার মাথা নত করি একমাত্র জনতার সামনে, আর কারো সামনে নয়। বাদ বাকি সমস্ত কথাগুলোকে আপনারা ভুলে যান, শুধু এইটুকুই দরকার বিধানসভা নির্বাচনের আগে নেত্রীর মুখ থেকে তার কর্মী এবং তার ভোটারদের কানে যাওয়া, শুধু এইটুকুই দরকার। এই যে কথাগুলো বললেন যে আমাকে ভালোভাবে বললে ঘর মুছে দেবো, রান্না করে দেবো, বাসন মেজে দেবো, কাপড় কেচে দেবো, এই কথাগুলো কার সঙ্গে কানেক্ট করছে? একেবারে লাস্ট মানুষটার সঙ্গে কানেক্ট করছে, প্রত্যেকটা বাড়ির মহিলাদের সঙ্গে কানেক্ট করছে। যে মহিলারা প্রত্যেকের কথা এগুলো, যে বাড়িতে যদি ভাই স্বামী যদি একটু ভালো ব্যবহার করে, ভাই যদি একটু ভালো ব্যবহার করে, বোন যদি একটু ভালো ব্যবহার করে, মা বাবা আত্মীয় স্বজন একটু ভালো ব্যবহার করে, মহিলারা সারাদিন পরিশ্রম করে। প্রত্যেকটা বাড়িতে একই চিত্র। এই এই যে সাধারণ চিত্র প্রত্যেকটা বাঙালি পরিবারে অন্তত পক্ষে দেখা যায়, সেইটাকেই তো তিনি এখানে স্বীকৃতি দিলেন। সেখানে নিজেকে ওইভাবেই ওই ধাঁচে নিজেকে সেখানে উপস্থাপিত করলেন। এতে বাংলার মহিলাদের কাছে তার বার্তাটা কি যাবে? যে আমাদের দিদি আমাদের মনের কথাগুলো তিনি বিলেতের মাটিতে দাঁড়িয়ে এত বড় বিক্ষোভে তিনি অস্থির না হয়ে, উদ্গ্রীব না হয়ে, অশান্ত না হয়ে প্রশান্তভাবে দিয়েছেন। এটা তো তৃণমূল কংগ্রেসের কাছে একটা নতুন অ্যাসেট চলে এসেছে। তো তাহলে এই ভিডিওর শেষ অংশে এসে আমি কি বলতে পারি, বা বললে কি খুব ভুল হবে, যে যদি এটা সিপিএম এবং কংগ্রেসের যৌথ উদ্যোগে, সিপিএম এবং বিজেপির যৌথ উদ্যোগে হয়ে থাকে এই বিক্ষোভটা, তাহলে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে তারা করেছেন, বা এই দুটো দল আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছেন। আরজিকরকে কেন্দ্র করে তাদের যে আন্দোলনগুলো ছিল, সেই আন্দোলনগুলো যে সুইসাইডাল ছিল সেগুলো তো দেখা গেছে, প্রমাণিত হয়েছে। কিভাবে তিনি ট্যাকেল করেছেন কিভাবে তিনি ওই ভয়ঙ্কর অবস্থা থেকে নিজেকে এবং নিজের দলকে, নিজের সরকারকে তুলে এনে স্থিতিশীল রেখেছেন এবং বাকি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীরা যেটা করতে পারেন না, এমনকি উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ পর্যন্ত, ওই মেয়েটার মনে আছে না হাতরাসে মেয়েটার হত্যা ধর্ষণ হয়েছিল, তারপরে লাশ পুড়িয়ে দেয়া দিয়েছিল, তারপরে কি হয়েছিল, তারপরে পুলিশের ব্যবহার ট্যাবহার, আন্দোলনকারীদের বিরুদ্ধে কী রকম ব্যবহার, এগুলো মনে আছে তো? করতে পারেননি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। এই মমতা বন্দ্যোপাধ্যায় যদি আজকে চার পাঁচ বছর আগের মমতা বন্দ্যোপাধ্যায় হতো, তাহলে হয়তো তিনি এভাবে করতে পারতেন না। আর অক্সফোর্ডে তিনি যেভাবে নিজেকে প্রেজেন্ট করেছেন, রিনিউড মমতা বন্দ্যোপাধ্যায় বলবো। এটা হয়তো বুদ্ধিমান বাঙালির একটা বিশেষ গুণ যে সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে পরিবর্তন করে, নিজেকে আপগ্রেড করে এই বিশ্ব পরিবেশের সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নিতে পারে। এটাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বিলেতের মাটিতে গিয়ে প্রমাণ করলেন। ফলে অক্সফোর্ডের কাছে, অক্সফোর্ডকে তো একটা বুদ্ধিমানদের প্রতিষ্ঠান এবং সেরা ছাত্রছাত্রীদের একটা প্রতিষ্ঠান, সেরা অধ্যাপক অধ্যাপিকাদের একটা প্রতিষ্ঠান বলে ধরা হয়, সেই অক্সফোর্ডে তিনি যদি নির্বোধের মতন কোনো আচরণ করতেন, নির্বুদ্ধিতার যদি পরিচয় দিতেন, তাহলে তাকে বাকি জীবন, তাকে এবং তার সমর্থকদেরকে সেই কলঙ্কটা বয়ে বেড়াতে হতো। কারণ লন্ডনের Oxford ইউনিভার্সিটির প্রভাব সারা পৃথিবীতে রয়েছে, কিন্তু সেখানে তিনি যে বুদ্ধিমত্তার প্রদর্শন করেছেন, একটুকু রাগ না করে তাদেরকে আমার ভাই বলে বলেছেন, তাদেরকে আটকানোর জন্য চেষ্টা হলে তিনি বলেছেন বলতে দিন তাদেরকে, গণতন্ত্রের বিরুদ্ধ স্বর থাকতেই হবে, না থাকলে হবে না। তাদেরকে বলেছেন তোমাদেরকে চকলেট খাওয়াবো, মিষ্টি খাওয়াবো, অনেক মানে মানে কোনোভাবে না রেগে বরং তাদেরকে তিনি রাগিয়ে দিয়েছেন। তাদের বিক্ষোভটাকে আরও বেশি, তারা যে পরে মানুষের সমবেত প্রতিবাদের কারণে তারা যে হল ছেড়ে বেরিয়ে যেতে বাধ্য হয়েছেন, পরে কিন্তু তারা পরিতাপের আগুনে জ্বলবেন, তারা কিন্তু যন্ত্রণা ছটফট করবেন। হলটা কিন্তু এত বড় হলের সমস্ত দর্শকরা কয়েকজন, হাতে গোনা কয়েকজন বাদ দিলে বাকি সবাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণে হাততালি দিয়েছেন, তার প্রশংসা করেছেন এবং তার সঙ্গে সেই কয়েক ঘন্টা কাটানোর মুহূর্তটাকে তারা কিন্তু এনজয় করেছেন। ফলে পরিকল্পনায় ভুল ছিল। বিক্ষোভ প্রদর্শন করা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট। আমি তো সবসময় বলি, যার কাছে সবচেয়ে বেশি ক্ষমতা, প্রতিবাদ তার বেশি, তার বিরুদ্ধে সবচেয়ে বেশি হওয়া উচিত। আমাদের দেশে কি হয়, যার কাছে সবচেয়ে বেশি ক্ষমতা তার তাবেদারি, তার তোষামোদি সবচেয়ে বেশি হয় আমাদের দেশে। যেমন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, নরেন্দ্র মোদীর তোষামোদি সবচেয়ে বেশি হয়। এই জিনিসটা কোনোভাবে সমর্থনযোগ্য না। যার কাছে সবচেয়ে বেশি ক্ষমতা, ক্ষমতার সবচেয়ে বেশি অপব্যবহার তো তিনিই করতে পারেন, ফলে তাকেই সবসময় প্রশ্নের মুখে রাখতে হয়।
গণতন্ত্র তখনই জীবিত থাকে যদি তাকেই সবসময়ই প্রশ্নের মুখে রাখা হয়। কিন্তু আমাদের দেশে গোলামি করার একটা মানসিকতা একটা বিরাট অংশের মানুষের মধ্যে রয়েছে, সেটা সব দলের কর্মী সমর্থকদের মধ্যে রয়েছে, সব দলে, বিজেপির মধ্যে রয়েছে, কংগ্রেসের মধ্যে রয়েছে, সিপিএম এর মধ্যে রয়েছে, তৃণমূল কংগ্রেসের মধ্যে রয়েছে, সমাজবাদী, আরজেডি, যতগুলো ভারতবর্ষের রাজনৈতিক দল রয়েছে সবগুলো দলের কর্মীদের সমর্থকদের মধ্যেই গোলামি মানসিকতা রয়েছে। এই গোলামি মানসিকতা একেবারেই ঠিক না। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিক্ষোভ যারা দেখিয়েছেন তাদেরকে আমি স্যালিউট করি, তাদেরকে আমি প্রশংসা করি। বিক্ষোভ দেখানো উচিত, প্রতিবাদ করা উচিত, প্রশ্ন করা উচিত, যেহেতু বাংলার মাটিতে তিনি সবচেয়ে বেশি ক্ষমতার অধিকারী সেহেতু। কিন্তু তাদের পরিকল্পনাটা যথার্থ ছিল না, তার কারণে রাজনৈতিকভাবে বাংলার মাটিতে এটা বিজেপি এবং সিপিএম এর জন্য প্লাস পয়েন্টের জায়গায় খানিকটা হলেও মাইনাস পয়েন্ট হয়েছে। তৃণমূল কংগ্রেসের জন্য মাইনাস পয়েন্ট হওয়ার জায়গাতে খানিকটা হলেও প্লাস পয়েন্ট হয়েছে বলে আমার মনে হয়েছে। আমার কথাগুলোর সঙ্গে আপনারা একমত হবেন এরকম কোনো বাধ্যবাধকতা নেই, দ্বিমত হলে সেটাও প্রকাশ করতে পারেন, একমত হলে তো করতেই পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, এটা আমার বলার কথা না, এটা আপনাদের মনের কথা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে Prasenjit Chakraborty চ্যানেলটাকে আপনারা মনের আনন্দে স্বেচ্ছায় সাবস্ক্রাইব করবেন, এটা আমার বিশ্বাস। আর এই ভিডিওটাকে ম্যাক্সিমাম বন্ধুদের কাছে শেয়ার করে তাদেরকে ওই আলোচনার সঙ্গে, যুক্তিপূর্ণ নিরপেক্ষ আলোচনার সঙ্গে যুক্ত হতে সাহায্য করবেন। এটা আপনারা প্রত্যেকেই নিজের ইচ্ছে নিজের তাগিদে করবেন, এটা আমি বিশ্বাস রাখি। ভালো থাকবেন সবাই, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।